এই কালো পাথর মিস্ত্রি, ঠিকাদার, কন্ট্রাক্টর সব দেখে শুনে কিনবেন। এর ভিতরে এরকম পাথর থাকে কি জল দিলে টুকরো টুকরো হয়ে যায়, কেউ বুঝতে পারবে না। দেখেন একদম পাথর, কিন্তু জলে দিলে টুকরো টুকরো হয়ে যাবে। আপনাদেরকে জলে দিয়ে আমি দেখাবো ভিডিওটা, দেখেই বুঝতে পারবেন। হ্যাঁ, দেখ। করে দিয়ে কি?
পানি ঢালবে এবার, হ্যাঁ? পানি ঢাল।
পানি
বাস, বাস, বাস।
ওই কয়লা হয়ে যাবে। থাম, সেটা না, আপনি তো ফাটে যাবে।
যেতে ভিজবে, এতে ফাটবে, যেতে ভিজবে, এতে ফাটবে।
ওখানে ভাঙা।
ফোন কর, ফোন কর।
যেতে ভিজবে, এতে ফাটবে। এখানে ফাটবে। এখানে পাথর। এই পাথর বের হয়ে গেল। হ্যাঁ? হ্যাঁ, ছাদ ভাঙা পড়ে গেলে খাই কেরম করে।
এখন তো বালতির মতো হয়ে গেল ফের। মজবুত করে তো। ভেতরালো নি আর কিছু আছে? আর কিছু নেই আছে? এই বালুটা এই না
না, ধু, ধু। পানি আন পয়লা ফাঁকা, পয়লা পানি আন ফাঁকা।
পানি আন ফাঁকা।
এই, থামুলা ছাড়ছি।
লুজ লুজ করে ফাঁকা। এবার ফেলা।
কি হয়ে গেল পাথরটা যদি? কেতন কেতন ছিল আর।